আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসছি K M boutiques, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। তো আজকে কিছু এগুলো হচ্ছে একদম কটনের মধ্যে থাকবে, আড়ং কটন বুটিক্সের মধ্যে থাকবে। যার যেটা ভালো লাগবে ভিডিও স্ক্রিন নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন বা দোকানে এসে কিন্তু ভিজিট করে যেতে পারেন। এটা হচ্ছে প্রথম ড্রেসটা, আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। এটা কিন্তু ব্ল্যাকের মধ্যে থাকবে, আমি একটু সাইড দিয়ে কিন্তু পাইপেন করা থাকবে, পাশাপাশি কিন্তু ডলারের কাজ আছে। আর হাতার হচ্ছে থ্রি কটা হাতার মধ্যে। এটা সাইজ কত থেকে কত ভাইয়া?
আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত কিন্তু আপনার সাইজ পেয়ে যাবেন। এটা হচ্ছে কিন্তু সালোয়ারটা প্রিন্টের মধ্যে থাকবে, সাথে একটা তসরের একটা ওড়না থাকতেছে। ওড়নাটা কিন্তু অনেক চওড়া এবং লম্বা। দেখি ভাইয়া, এই যেটা হচ্ছে ওড়নাটা দেখেন, অরেঞ্জ অরেঞ্জের মধ্যে থাকতেছে, অরেঞ্জ এবং ব্ল্যাক কালার দুইটা কালার থাকতেছে। এটা কিন্তু তসরের ওড়না থাকবে। প্রাইস থাকবে কত?
অনলি এক হাজার পঞ্চাশ।
এটা থাকবে এক হাজার পঞ্চাশ টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে মাস্টার্ডের মধ্যে থাকবে, মাস্টার্ড আর ব্ল্যাকের মধ্যে থাকবে। একটু ডিজাইনটা দেখাচ্ছি, গোল গলার মধ্যে থাকবে। এখানে কিন্তু ডলারের কাজ আছে। হাতাটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে, একটা উন্না থাকতেছে আর একটা সালোয়ার থাকতেছে। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে মেহেন্দি কালারের মধ্যে, ইট কালার এবং মেহেন্দি কালার। পুরাটা হচ্ছে ডলারের কাজ করা, গলাটা হচ্ছে গোল গলার মধ্যে থাকবে। আর উন্নাটা হচ্ছে তসরের মধ্যে, সালোয়ারটা হচ্ছে ইট কালারের মধ্যে। একটা হচ্ছে কাঠালি কালারের মধ্যে। সাইজ হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। প্রাইস কি সেম প্রাইস ভাইয়া?
জি, এক হাজার পঞ্চাশ।
সেম প্রাইসে থাকবে এক হাজার পঞ্চাশ করে, অনলি এক হাজার পঞ্চাশ। এটা কিন্তু হোলসেলের হোলসেল প্রাইসটা কিন্তু আমরা বলে দিচ্ছি অনলাইনে, যেহেতু অনলাইনে আমরা সবচেয়ে দাম কমিয়ে দিই। প্রাইস থাকবে অনলি এক হাজার পঞ্চাশ করে হোলসেল। আর হোলসেলের ক্ষেত্রে কিন্তু আপনারা কমপক্ষে ছয় পিস করে অর্ডার করতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে। এটা কিন্তু মূলত হোলসেল শপ। এটা হচ্ছে এটা হচ্ছে এর কালারটা, এটা সিগিন কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা সিকোয়েন্স কাজের মধ্যে থাকবে। সিকোয়েন্স হচ্ছে জিরো সিকোয়েন্স কাজ করা। নিচের যে প্যানেলটা থাকবে, নিচের প্যানেলটা সিকোয়েন্স কাজ করা আছে, আর হাতাও কিন্তু কাজ করা থাকতেছে। এটা হচ্ছে স্যালাডটা, আর এটা হচ্ছে উন্নাটা। এই একটা থাকতেছে মিষ্টি কালারের মধ্যে, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে। একটা হচ্ছে ব্লু কালার স্যালাড থাকবে, মিষ্টি কালার উন্না থাকবে। প্রাইস থাকবে সেম প্রাইসে এক হাজার পঞ্চাশ। এটা হচ্ছে ইয়েলোর কালারের মধ্যে, এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে থাকবে। সাইজ হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। প্রাইস থাকবে অনলি এক হাজার পঞ্চাশ টাকা। একটু পরের ডিজাইনটা দেখবো। এটা হচ্ছে পরের ডিজাইনটা। এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে, যার যেটা ভালো লাগবে ভিডিও স্ক্রিন নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন বা দোকানে এসে কিন্তু ভিজিট করে যেতে পারেন। তিনের একান্ন নম্বর দোকান, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ।
এটা হচ্ছে পরের ডিজাইনটা। এগুলো কিন্তু অফিস ভার্সিটি রেগুলারলি যারা ইউজ করেন তারা কিন্তু এগুলো দেখতে পারেন সবসময় পরার জন্য আর কি। বানানোর কোনো ঝামেলা নেই, একদম সুন্দর। প্রাইস থাকবে অনলি এক হাজার পঞ্চাশ টাকা, একদম বাজেটের মধ্যে। একটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে, গোল্ডেন ও অরেঞ্জের মধ্যে থাকবে, সেম প্রাইস। এটা হচ্ছে অলিভের মধ্যে, অলিভ এবং মেরুন। এটা হচ্ছে অলিভ কালার উন্না। এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, হোয়াইট এবং পার্পেল কন্ট্রাস্টের মধ্যে থাকতেছে। প্রাইস থাকবে অনলি এক হাজার পঞ্চাশ করে। এটা হচ্ছে হোয়াইট কালার একটা সালোয়ার, এটা পার্পেল কালার। একটা সিগিন কালার, এটা হচ্ছে উন্নাটা শ্যালো কালারের। তো এগুলো যদি কারো ভালো লাগে তো এটা হচ্ছে ভাইদের অ্যাড্রেসটা, এই অ্যাড্রেসে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।